আপনি চিন্তা করেন, একটু ভাবুন, আপনি রাতে ঘুমিয়ে গেছেন, এক সকালে ঘুম ভাঙল আর দেখলেন আপনার বাড়ি ঘর সব ভেঙে গেছে। শিশুরা আতঙ্কে কাঁদছে, আশেপাশে শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ। এটাই আজ ফিলিস্তিনের পরিবারগুলোর বাস্তবতা। একজন ফিলিস্তিনি বাবা প্রতিদিন চিন্তা করে আজ তার সন্তানেরা কিছু খেতে পাবে কিনা। রান্নাঘরে চুলা নেই, চাল ডাল নেই, রুটির টুকরাও নেই। শিশুরা কাঁদতে কাঁদতে বলে, বাবা আমি ক্ষুধার্ত, অথচ বাবার হাতে কিছুই নেই দেয়ার মতো। একজন মা তার নিজের ক্ষুধা ভুলে গিয়ে অল্পে যা আছে তা বাচ্চাদের মুখে তুলে দেন। খাবারের এই লড়াইটা যেন তাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। কোনো এক মা তার সন্তানের নিথর দেহ কোলে নিয়ে হাঁটছেন। তার চোখে অশ্রু নেই, আছে শুধু অটল ঈমান। তিনি বলছেন, হে আল্লাহ, আমার সন্তানকে জান্নাত দাও, এটাই আমার প্রার্থনা, এটাই আমার সন্তুষ্টি। এই দৃশ্য থেকে বোঝা যায় ফিলিস্তিনের মায়েরা কেবল সন্তান হারাচ্ছে না, তারা আল্লাহর কাছে সন্তানের জন্য জান্নাত কামনা করছে, ধৈর্যের পাহাড় হয়ে যাচ্ছে। ফিলিস্তিন গাজার পরিবারগুলো জানে না কখন কোন মুহূর্তে আকাশ থেকে বোমা নেমে আসবে। শিশুরা ঘুমাতে পারে না, প্রতিটি শব্দে তারা ভয় পায়। যেখানে অন্য দেশের শিশুরা স্কুলে যায়, খেলাধুলা করে, সেখানে ফিলিস্তিনের শিশুদের শিখতে হয় কিভাবে বাঁচতে হয়। একজন মা যখন সন্তানকে ঘুম পাড়ান, তার অন্তরে শুধু একটি দোয়া, যেন আগামীকাল সন্তানকে আবার জীবিত দেখতে পান। যুদ্ধের কারণে হাজারো পরিবার গৃহহীন হয়ে গেছে। ধ্বংসস্তূপের মধ্যে তারা খুঁজছে এক টুকরো ছাদ, একটু নিরাপদ জায়গা। হাসপাতালগুলো ভেঙে পড়েছে, ওষুধ নেই, ডাক্তার নেই, বিদ্যুৎ নেই। একজন অসুস্থ শিশুকে মায়ের কোলে নিয়ে মানুষ ছুটছে এক হাসপাতাল থেকে আরেকটিতে, অথচ কোথাও চিকিৎসা নেই। এভাবেই প্রতিদিন অসংখ্য পরিবার হারাচ্ছে প্রিয়জনদের। ফিলিস্তিনিদের প্রতিটি ঘরে এখন কান্নার সুর। হাজারো পরিবার তাদের প্রিয়জনকে হারাচ্ছে। একজন বাবা যখন সন্তানের মৃতদেহ কাঁধে নেন, তখন সেই দৃশ্য কাঁপিয়ে দেয় পুরো মানবতাকে। তবুও তারা ধৈর্য হারায় না, বিশ্বাস হারায় না।
আল্লাহর উপর ভরসা রেখে তারা লড়ে যাচ্ছে প্রতিদিনের এই দুঃসহ জীবনের সাথে। ফিলিস্তিনের এক একটি পরিবারের কষ্ট মানে সমগ্র মানবতার কষ্ট। তাদের প্রতিটি কান্না, প্রতিটি ক্ষুধা, প্রতিটি নিঃশ্বাস আমাদের হৃদয়কে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। আজ আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, তাদের কণ্ঠস্বর পৃথিবীতে না পৌঁছে দেই, তাহলে আমরা মানবতার কাছে ব্যর্থ হব। তাদের দোয়া, তাদের চোখের অশ্রু আল্লাহর কাছে গিয়ে আমাদের নিয়েও প্রশ্ন তুলবে। আপনার একটি শেয়ার, একটি প্রচার তাদের কণ্ঠস্বরকে পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে। ভিডিওটি শেয়ার করুন, ফিলিস্তিনের পরিবারগুলোর জন্য দোয়া করুন, মানবতার পাশে থাকুন, সত্যের পাশে থাকুন।